ভালোবাসার জন্য কাঙালপনা আমার গেল না এ জীবনে, আমার গেল না কাঙালপনা এ জীবনে ভালোবাসার জন্য। যেসব নদী শুকিয়ে গেছে, মরে ভূত হয়ে গেছে, যেসব আগাছা ভরা দুঃখী মাঠ উধাও হয়ে গেছে জনারণ্যে। ছেলেবেলায় শিউলি ফুল, কার্নিশে আটকানো ছেঁড়া ঘুড়ির ফরফর শব্দ, কিছুই হারাতে দিতে ইচ্ছে করে না। যেন সবাই ফিরে আসবে। অন্ধকার সুড়ঙ্গের ওপাশে আলো যেমন ফিরে আসে স্মৃতির মধ্যে, যেমন নবযৌবনা নারীদের উপহাস ঝনঝন করে বাজে ঝর্ণায়, কোনো দিন হারায় না। অবিরল পাহাড় ফুঁড়ে বেরিয়ে আসে কত রকম রং মেলানো দেশে। পুরনো বাড়ির অন্ধকার ঘরে শূন্যতার মধ্যেও এক বিশাল হাঁকড়া শূন্যতা চেয়ে থাকে। আকাশ মিলিয়ে যায়, জোয়ারে ভেসে যায় বন্ধুত্ব, আয়ু। এরই মধ্যে এক দমকা হাওয়া এসে সান্ধ্য ভাষায় প্রশ্ন করে, মনে আছে? তখনই ছটফটিয়ে ওঠে বুক, সমস্ত বিচ্ছেদের দুঃখ মনে পড়ে যায়।